আসসালামু আলাইকুম, Black Economy বা অর্থনীতির কালো অধ্যায় আপনাকে স্বাগত। এ পর্যায়ে আমরা দেখব যে ব্যবসার বাজার মূল্য এটা কিভাবে নির্ধারিত হয়। ধরুন আপনার একটি দশতলা বিল্ডিং আছে। এই বিল্ডিংয়ের প্রত্যেকটা বিল্ডিং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট আছে। একটা ফ্ল্যাটের যদি মূল্য পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে একটা ফ্লোরের মূল্য হবে এক লাখ টাকা, অর্থাৎ দশতলা বিল্ডিংয়ের মূল্য দশ লাখ টাকা। এটা যেভাবে হিসাব সহজ, সেক্ষেত্রে আপনি যদি একটা কোম্পানির বাজার মূল্য নির্ধারণ করতে চান তাহলে আপনাকে দেখতে হবে যে কোম্পানির প্রত্যেকটা শেয়ারের মূল্য কত এবং কতগুলো শেয়ার এই কোম্পানি প্রোভাইড করেছে। যদি আমরা এই শেয়ারের সংখ্যা এবং একটা শেয়ারের মূল্য সংখ্যা দিয়ে গুণ করি, অর্থাৎ আমাদের যে আমরা পূর্বে যে বাজারটা নিয়ে আলোচনা করেছিলাম, যে ব্যবসাটা নিয়ে আলোচনা করেছিলাম যে এক হাজার টাকা মূল্যের একটা ব্যবসা আমরা প্রতিষ্ঠা করেছিলাম দশজন ব্যক্তি, অর্থাৎ একটা শেয়ারের মূল্য ছিল একশো টাকা। তো সেক্ষেত্রে আমরা দশ দিয়ে যদি একশো গুণ করি তাহলে আমরা পাবো এক হাজার টাকা, অর্থাৎ আমাদের ওই ব্যবসার বাজার মূল্য ছিল এক হাজার টাকা। এখন আমরা ক্যাপিটাল গেইনের মাধ্যমে যখন প্রতি বছর পঁচিশ টাকা বা যে লাভ আসে তার ফিফটি পার্সেন্ট আমরা যখন ব্যবসায় বিনিয়োগ করি, পুনঃবিনিয়োগ করি, সেক্ষেত্রে আমাদের একটা সময় দেখা যাবে যে এই শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি পেতে থাকবে আস্তে আস্তে। এই যে পরিমাণ শেয়ারের বাজার বৃদ্ধি পাবে ওই পরিমাণ দিয়ে এবং আমাদের মোট যে শেয়ার সংখ্যা থাকবে সেই শেয়ার সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা আমরা পাবো সেটাই হবে ওই ব্যবসার বা ওই বিজনেসের বা ওই কোম্পানির বাজার মূল্য। ধন্যবাদ।